নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। যারা এই মুহূর্তে সিক্স সেমিস্টার বাংলায় অনার্স করছো, অর্থাৎ কোর্স সিসি থার্টিন, তাদের যে এবছরের সাজেশান, অর্থাৎ সিক্স সেমিস্টারের যে সাজেশান দু হাজার পঁচিশের, সেই সাজেশান নিয়ে কিন্তু আলোচনা করব। অর্থাৎ এবছর সিক্স সেমিস্টারে যে কোয়েশ্চেনগুলি তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে কিন্তু আজকের মূলত এই ভিডিও। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো B A six semester Bengali C C thirteen পেপারে প্রথম যে কোয়েশ্চেনগুলি নিয়ে আলোচনা করব সেগুলি হচ্ছে দশ নম্বরের কোয়েশ্চেন। তো দশ নম্বরের প্রথম কোয়েশ্চেন হচ্ছে এক, রোমান্টিক প্রহসন কাকে বলে? রোমান্টিক প্রহসন রচনায় শেক্সপিয়ারের কৃতিত্বের মূল্যায়ন করো। দুই, শূদ্রকের নাটকের বিষয়বস্তু বিশ্লেষণ করে সংস্কৃত নাট্য সাহিত্যে তার অভিনবত্বের কারণ আলোচনা করো। তিন, কালিদাসের নাটকগুলির সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তার নাট্য প্রতিভার মূল্যায়ন করো। চার, মহাভারতের প্রক্ষিপ্ত অংশ কোনগুলি, কেন সেগুলি প্রক্ষিপ্ত তার কারণ নির্দেশ করো। পাঁচ, সংস্কৃত নাট্য সাহিত্যে নাট্যকার কালিদাসের অবদান আলোচনা করো। ছয়, ঐতিহাসিক রোমান্স কাকে বলে? ঐতিহাসিক রোমান্স রচনায় ওয়াল্টার স্কটের বিশিষ্টতার পরিচয় দাও। এরপরে যে কোয়েশ্চেনগুলি নিয়ে আলোচনা করব তোমাদের সাথে সেগুলি হচ্ছে পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বারের প্রথম কোয়েশ্চেন, শেলির পুরো নাম কি? গীতিকবি হিসাবে শেলির দক্ষতার পরিচয় দাও। দুই, কালিদাসের নাট্য প্রতিভার পরিচয় দাও। তিন, কথা ও আখ্যায়িকা শব্দ দুটিকে বাণভট্ট কি অর্থে প্রয়োগ করেছেন? বাণভট্টের রচনা রীতির বৈশিষ্ট্য অল্প কথায় লেখো। চার, চসারের ক্যান্টারবেরি টেলস গ্রন্থটির বিশেষত্ব সংক্ষেপে আলোচনা করো। পাঁচ, পৌরাণিক বিষয় অবলম্বনে নাটক রচনায় ভাসের দক্ষতার পরিচয় দাও। ছয়, ইংরেজ কবি চসারের কাব্য রচনা শৈলীর বৈশিষ্ট্য নিরূপণ করো। সাত, প্যারাডাইস লস্ট মহাকাব্যটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। আট, জয়দেবের কাব্যটির নাম কি? কাব্যটির অভিনবত্বের পরিচয় দাও। নয়, প্রাবন্ধিক হিসাবে ল্যাম্বের পরিচয় দাও। দশ, ওয়ার্ডসওয়ার্থের কাব্যে প্রকৃতির উপস্থাপনা কিভাবে ঘটেছে আলোচনা করো। এগারো, ডিকেন্সের উপন্যাস রচনার সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো এগুলো ছিল তোমাদের পাঁচ নাম্বারের কোয়েশ্চেন। এবার যে কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করব সেগুলি হচ্ছে দু নাম্বার। দু নাম্বারের প্রথম কোয়েশ্চেন, ভাস পরবর্তী দুজন সংস্কৃত নাট্যকারের নাম লেখো। দুই, ভাস তার স্বপ্ন বাসবদত্তা নাটকটি কার কোন গ্রন্থের কাহিনী অবলম্বনে রচনা করে? এই নাটকে কতগুলি অঙ্ক আছে? তিন, সংস্কৃত সাহিত্যে গদ্য কাব্য কয় ভাগে বিভক্ত? প্রতিটি ভাগের একটি করে দৃষ্টান্ত দাও। চার, রামায়ণের কতগুলি টীকার উল্লেখ পাওয়া যায়? এর মধ্যে যে কোনো দুটি টীকার নাম লেখো। পাঁচ, মহাভারত এমন নামকরণ কেন হলো?
ছয়, কিংবদন্তি অনুসারে বাল্মীকি কার নির্দেশে রামায়ণ রচনা করেন? বৈদিক পরম্পরা অনুসারে রামায়ণ কি নামে আখ্যাত? সাত, মহাভারতকে পঞ্চম বেদ বলা হয় কেন? আট, বাণভট্টের কাদম্বরী কি জাতীয় রচনা? এটি গদ্যে না পদ্যে রচিত? নয়, মৃচ্ছকটিক নাটকের বিষয়বস্তু কি? দশ, ভাসের নাটকগুলি কে কোথা থেকে আবিষ্কার করেন? এগারো, দৃশ্যকাব্য ও শ্রব্যকাব্যের মধ্যে দৃষ্টান্তসহ পার্থক্য লেখো। বারো, হর্ষচরিত কোন শ্রেণীর রচনা? রচনাটি কতকগুলি অধ্যায়ে বিভক্ত? তেরো, চসারের প্রথম মৌলিক রচনাটির নাম ও প্রকাশকাল উল্লেখ করো। চোদ্দ, শেক্সপিয়ারের সনেট সংকলন কে কবে প্রথম প্রকাশ করেন? পনেরো, প্যারাডাইস রিগাইন্ড এ মোট কতকগুলি সর্গ আছে? মিল্টন এটি কেন রচনা করেন? গীতগোবিন্দ কাব্যে কতকগুলি সর্গ আছে? এটি কোন শ্রেণীর কাব্য? রোমান ইতিহাস অবলম্বনে শেক্সপিয়ারের লেখা দুটি নাটকের নাম ও নাটক দুটির প্রকাশকাল লেখো। প্যাম্ফলেটস অন এপিস্কোপাসি কোন ঘটনার পরিপ্রেক্ষিতে মিল্টন এটি রচনা করেন? লেখাটি কবে প্রকাশিত হয়? মার্ডার ইন the cathedral রচনাটির মূল বিষয় কি? টমাস হার্ডির শ্রেষ্ঠ উপন্যাসটির নাম লেখো এবং প্রকাশকাল উল্লেখ করো। এফিফিজি চিলনে কার রচনা? রচনাটির প্রকাশকাল উল্লেখ করো। চার্লস লাম্বের প্রথম প্রকাশিত উপন্যাসটির নাম কি? লাস্ট ইজি অফ ইলিয়া সংকলনটি কবে প্রকাশিত হয়? পিকউইক পেপার কোন ঘটনার পরিপ্রেক্ষিতে ডিকেন্স রচনা করেন তা লেখো। টমাস হার্ডির লেখা দুটি ছোট গল্প সংকলনের নাম উল্লেখ করো। টি এস এলিয়টের লেখা প্রথম কবিতা সংকলনটির নাম কি? সংকলনটি কবে প্রকাশিত হয়? চার্লস ডিকেন্সের আমেরিকা ভ্রমণের অভিজ্ঞতা তার কোন কোন গ্রন্থে স্থান পেয়েছে? A thing of beauty is a joy for ever এটি কার কাব্যাদর্শ? এই পঙ্ক্তিটি কোন কবিতায় আছে? কবি শেলির লেখা শোক কাব্যটির নাম কি? কাব্যটি কার প্রতি কবির শ্রদ্ধার্ঘ্য? লিরিক্যাল ব্যালাডস কাদের সম্পাদনায় প্রকাশিত হয়? কাব্যটিতে ওয়ার্ডসওয়ার্থের কতকগুলি কবিতা আছে? দৃশ্যকাব্য কাকে বলে? গদ্য কাব্য বলতে কি বোঝো? প্রক্ষিপ্ত অংশ বলতে কি বোঝো? রোমান্টিক কমেডি কাকে বলে? ভাস কোন সময়ের নাট্যকার? রামায়ণ ও মহাভারত বৈদিক যুগের আগে না পরে রচিত? মৃচ্ছকটিক কত অঙ্কের নাটক? ভাস সমস্যা কি? এই ছিল আমাদের দু নাম্বারের কোয়েশ্চেন। তো তোমাদের যদি আরো অন্য কোনো সাবজেক্টের কোয়েশ্চেন পেপার বা তোমাদের সাজেশান দরকার হয় তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Junior education.